আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রাসূল করিম রাউফ রাহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছে আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা আত্মিক ব্যাধি থেকে কোনো একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো আজও এর ব্যত ঘটবে না। আজ আমরা ইত্তেবায়ে শাহওয়াত অর্থাৎ কুপ্রবৃত্তির অনুসরণ, তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা ইত্তেবায়ে শাহওয়াতের সংজ্ঞা কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে এ ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন, এবং ইত্তেবায়ে শাহওয়াত থেকে কিভাবে, এর কারণ কি এবং এটা থেকে বাঁচার উপায় কি, এ সম্পর্কে আমরা আজকে আলোচনা শুনব। তো ইত্তেবায়ে শাহওয়াতের সংজ্ঞা কি, অর্থাৎ কুপ্রবৃত্তির অনুসরণ কাকে বলে? জায়েজ এবং নাজায়েজ এর পরোয়া করা ছাড়াই নফসের প্রত্যেকটা আকাঙ্ক্ষা পূরণ করার মধ্যে লেগে যাওয়ার নামই হচ্ছে ইত্তেবায়ে শাহওয়াত, অর্থাৎ কুপ্রবৃত্তির অনুসরণ। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা এমন যুগে বসবাস করছি, মানুষ আসলেই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা এমন যুগে বসবাস করছি, মানুষ নিজের নফসের আকাঙ্ক্ষাকে পূরণ করার মধ্যেই লেগে গেছে। আল্লাহ থেকে দূর, মসজিদ থেকে দূর, নামাজ থেকে দূর, ইবাদত থেকে দূর, তাসবিহ তাহলিল থেকে দূর। আর মানুষ নফসের আকাঙ্ক্ষার প্রতি ছুটোছুটি করছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কুপ্রবৃত্তির অনুসরণ করা থেকে বাঁচার তৌফিক দান করুক। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুপ্রবৃত্তির অনুসরণের ব্যাপারে কি বলেছেন আমরা একটু শুনি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা তাত্তাবিউল হাওয়া, তোমরা কুপ্রবৃত্তির অনুসরণ করো না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, সেটা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়েছে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য বেদনাদায়ক শাস্তি রয়েছে। বিমা নাসু ইয়াউমাল হিসাব, কারণ তারা হিসাবের দিনকে ভুলে গেছে। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমার মধ্যে বলেছেন যে তোমরা কুপ্রবৃত্তির অনুসরণ করো না, এবং যারাই কুপ্রবৃত্তির অনুসরণ করে তারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায়। অনেক সময় দেখা যায় এক যুবক খুব ইবাদতের মধ্যে লেগেছিল, ইবাদত করত, হঠাৎ করে তার মধ্যে আবার পরিবর্তন, মসজিদে আসা বন্ধ করে দিয়েছে, দাড়ি ছিল দাড়ি কেটে দিয়েছে, নামাজ পড়তো নামাজ ছেড়ে দিয়েছে। কারণ কি? কারণ দেখবেন অবশ্যই সে কুপ্রবৃত্তির পিছনে ছুটে গেছে, ছুটে চলেছে, ধন দৌলত উপার্জনের মধ্যে লেগে গেছে। অনেক সময় দেখা যায় অনেক ভাই মাশাআল্লাহ নামাজও পড়ে, অনেক ব্যবসায়িক ভাই আছেন মাশাআল্লাহ নামাজ আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে যায়, কিন্তু তাদের সংখ্যা খুবই খুবই কম। কিন্তু বেশিরভাগ দেখা যায় যে দোকানের মধ্যে বসেই থাকে, জামাত শুরু হয়ে গেছে, কাস্টমার ছুটে যাবে, মসজিদে যাবে না। দেখা যায় এশার নামাজের পর পুরো নামাজ, অনেক সময় অনেক নামাজি আছে যে ফজর থেকে এশার নামাজ পাঁচ ওয়াক্তের নামাজ একসাথে পড়ে, অ্যাট এ টাইম কাজা করে পড়ে, মানে আজব চিন্তা চেতনা। অনেকে দুই ওয়াক্তের নামাজ, অনেকে তিন ওয়াক্তের নামাজ, মানে ইচ্ছা মতো নফসের মানে কুপ্রবৃত্তির অনুসরণ। কিন্তু আল্লাহ তাআলা টাইম বেঁধে দিয়েছে, নিশ্চয় আল্লাহ তাআলা নামাজকে তার নির্ধারিত সময়ের সাথে ফরজ করেছেন। ফজরের জন্য আলাদা টাইম, জোহরের জন্য আলাদা টাইম, আসরের জন্য আলাদা টাইম, মাগরিবের জন্য আলাদা টাইম, এশার জন্য আলাদা টাইম। তো টাইম মোতাবিক, টাইম অনুযায়ী নামাজ আদায় করতে হবে। কিন্তু আমরা কি করছি? নামাজ কাজা করে ফেলি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করতে তৌফিক দান করুক। আরও এক স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, এবং যে আল্লাহর সামনে উপস্থিত হওয়াকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং যে তার নফসকে আকাঙ্ক্ষা থেকে দূরে রেখেছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয় তার ঠিকানা জান্নাত রয়েছে, সে জান্নাতে যাবে। তো যারা আল্লাহর সামনে দাঁড়ানো ব্যাপারে আল্লাহকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানো হওয়াটাকে ভয় করে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, আমার গুনাহের ব্যাপারে জবাব দিতে হবে, আবার নিজের নফসকে কন্ট্রোলে রাখে, তাদের জন্যই তো জান্নাত রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতুল ফেরদৌসে তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে থাকার তৌফিক দান করুক। নূর নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনটি বস্তু মানুষকে ধ্বংসের মধ্যে নিপতিত করে।
নাম্বার 1, লোভ লালসার মধ্যে মত্ত থাকা। যারা লোভ লালসার মধ্যে মত্ত থাকে তারা ধ্বংসের মধ্যে নিপতিত হয়ে যায়। নাম্বার 2, যে কুপ্রবৃত্তির অনুসরণ করা। নাম্বার 3, আর নিজেকে নিয়ে গর্ব করা। তিনটা জিনিস, একটা তো লোভ লালসার মধ্যে লেগে যাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ করা এবং নিজেকে নিয়ে গর্ব করা। এই তিনটা বিষয় মানুষকে ধ্বংসের মধ্যে নিপতিত করে দেয়। কুপ্রবৃত্তির অনুসরণটা অর্থাৎ জায়েজ নাজায়েজের পরোয়া করা ছাড়াই নফসের প্রতিটি আকাঙ্ক্ষাকে পূরণ করার মধ্যে লেগে যাওয়াটা একটা নিন্দনীয় কাজ এবং ধ্বংসে নিপতিত করার মতো কাজ। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত এই ধরনের কাজ থেকে বেঁচে থাকা। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা একটা চমৎকার ঘটনা শুনি। আর নফসের অনুসরণ করলে, কুপ্রবৃত্তির অনুসরণ করলে কি হয়, এর কুফলটা কি, এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারব। হযরত সাইয়্যিদুনা জাফর খুলদি রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে বর্ণিত যে হযরত সাইয়্যিদুনা খায়রুন নাসাজ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে আপনি খায়রুন নাসাজ নামে কিভাবে প্রসিদ্ধ হলেন? কাপড় বোনা কি আপনার সব সময় থেকে কি আপনার পেশা ছিল? আপনি কি সব সময় থেকে কি কাপড় বুনতেন? বললেন না, বরং এর কারণ হচ্ছে আল্লাহ আজ্জা ওয়াজালের সাথে আমি প্রতিশ্রুতি নিয়েছিলাম যে আমি কখনো আমার নফসকে তাজা খেজুর খেতে দেব না। আর আমি অনেক দিন যাবৎ আমি তাজা খেজুর খাওয়া থেকে বিরত ছিলাম, কিন্তু একবার নফসের কাছে বাধ্য হয়ে আমি কিছু খেজুর ক্রয় করলাম আর খাওয়ার জন্য বসে গেলাম। তখন কেবলমাত্র আমি একটাই খেজুর খেয়েছিলাম। তো আমি দেখলাম এক লোক আমাকে খুব রাগের চোখে রাগান্বিত হয়ে সে আমাকে দেখছে। এরপর সে আমার কাছে আসলো এবং এসে বলল, হে খয়ের, তুমি তো আমার পলাতক গোলাম। আমি খুবই হতবাক হলাম, আসলে রহস্যটা কি? তখন আমি বুঝে গেলাম, মনে হয় যে লোকটি আমাকে বলছে যে আমি নাকি তার গোলাম, মনে হয় আমার চেহারাটা তার সাথে, তার গোলামের সাথে মনে হয় একটু সাদৃশ্যপূর্ণ, যার কারণে সে আমাকে তার গোলাম মনে করছে। আর বাস্তবিক পক্ষে আমার চেহারাটাও তার গোলামের মতো হয়ে গিয়েছিল।
সে লোকটি বারবার জোরে জোরে বলতে লাগলো, তুমি আমার পলাতক গোলাম, তুমি আমার পলাতক গোলাম। তার চিৎকার শোনার পর অনেক লোক জড়ো হয়ে গেল, আর এসে তারাও বলতে লাগলো, খোদার কসম, আরে এ তো তোমার গোলাম। তখন আমি ভালোভাবে বুঝে গেলাম হয়তো আমার মনে নফসের যে আজকে যে আমি কুপ্রবৃত্তির অনুসরণ করেছি সেটারই মনে আজকে শাস্তি পাচ্ছি। যা হোক, ওই লোকটি আমাকে তার দোকানে নিয়ে গেল, আমাকে ধরে তার দোকানে নিয়ে গেল। আর সেখানে দেখলাম দোকানের মধ্যে অনেক গোলাম কাপড় বুনছে। আর আমাকেও কি করলো, বলছে যাও, অনেক দিন ধরে তুমি পালিয়েছিলে, যাও কাজে বসো আর গিয়ে কাপড় বোনো। তো আমি সেখানে চলে গেলাম। আগিয়ে যখন কাপড় সুতোগুলো নিলাম, তো অটোমেটিক্যালি আমি কাপড় বুনতে শুরু করলাম। আর মনে হচ্ছিল যে আমি এই কাজের মধ্যে এক্সপার্ট, আমি আগে থেকে মনে হয় কত দিন যাবত আমি কাপড় বুনছি। তো যা হোক, আমি 1 মাস 2 মাস, প্রায় 2 মাস পর্যন্ত আমি সেখানে কাপড় বোনার কাজ করলাম। এক রাতে আমি জাগ্রত থেকে আল্লাহ তাআলার দরবারে নফল নামাজ আদায় করলাম, ইবাদত করলাম, আর আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করলাম, আমার গুনাহের মাফি চাইলাম, ক্ষমা চাইলাম আল্লাহর কাছে। তো আল্লাহ তাআলা আমার ফরিয়াদ শুনলেন। আর সকালবেলা খুব ভোরবেলা আমি দেখলাম আবার আমার যে চেহারাটা আবার মানে পরিবর্তন হয়ে গেছে, আমার যে চেহারাটা আগের মতো ছিল সেরকম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাকে তারা ছেড়ে দিল, ওই মালিক আমাকে ছেড়ে দিল। আর তখন থেকে আমার নাম খায়রুন নাসাজ নামে পরিচিত হয়ে গেছে, অর্থাৎ কাপড় বুননকারী। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন আমরা এই ঘটনাটা শুনলাম যে আসলে খেজুর খাওয়া কোনো গুনাহ না, কিন্তু উনি আল্লাহর বলি। তো অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেক বান্দাদের কাছে পরীক্ষাও নেন, বড় বড় পরীক্ষা নিয়ে থাকেন। তো খেজুর খাওয়া কোনো গুনাহ না, কিন্তু তিনি খেজুর খাওয়া থেকে বিরত থাকতেন। আর তিনি আল্লাহ তাআলার কাছে প্রতিশ্রুতি নিয়েছিলেন যে আমি খাবো না। আর অনেক দিন পরে শুধু খাওয়ার জন্য বসেছেন, তো আল্লাহ তাআলা পাকড়াও করেছেন। আল্লাহ তাআলা চাইলে পাকড়াও নাও করতেন, কিন্তু আল্লাহ তাআলা হাকামুল হাকিমিন, যাদেরকে ভালোবাসেন তাদের কাছে পরীক্ষাও নেন আল্লাহ তাআলা, যে আমার বান্দা কি করে। তো দেখুন ওই খায়রুন নাসাজ রহমতুল্লাহ তাআলা আলাইহি শেষ পর্যায়ে আবার আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লেগে গেলেন, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লেগে গেলেন। আর আল্লাহ তাআলার কাছে যখন তওবা করলেন, ইস্তিগফার করলেন, আল্লাহ তাআলা আবার তাকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে দিলেন এবং সুবহানাল্লাহ, এবং তিনি খায়রুন নাসাজ নামেও প্রসিদ্ধ হয়ে গেলেন। তো মাদানী চ্যানেল দর্শক বন্ধু, আমরা একটু চিন্তা করি, আজ আমরা কি আমাদের নফসের কুপ্রবৃত্তির অনুসরণের মধ্যে কি আমরা লেগে যাইনি? তিনি তো সামান্য খেজুর খাওয়া মুবাহ, খেজুর খেয়েছেন, তাতে তিনি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আমরা তো নামাজ থেকে দূরে, আমরা আল্লাহ তাআলা যেগুলো আমাদের উপর ফরজ কাজ আছে, নামাজ ফরজ হয়ে গেছে, নামাজ পড়ছি না, রোজা ফরজ হয়ে গেছে, রোজা আদায় করা হচ্ছে না, হজ ফরজ হয়ে গেছে, অনেকে হজ আদায় করছে না, যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত আদায় করছে না, ফিতরা আদায় করছে না, উশুর আদায় করছে না। তো আমরা যদি আল্লাহ তাআলার হুকুম আহকামের অনুসরণ না করি, আল্লাহ না করুক, আল্লাহ যদি নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলা যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আমাদের কি অবস্থা হবে? তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যে কুপ্রবৃত্তির অনুসরণের অনেকগুলো কারণও আছে এবং এটার বাঁচার উপায়ও আছে। তো এক নম্বর কারণ হচ্ছে যে অনেকের অভ্যাস থাকে অন্যকে দেখে প্রভাবিত হয়ে যাওয়া, কোনো কিছুর প্রশংসা শুনেই সেদিকে ধাবিত হয়ে যাওয়া। যেমন আজকাল মোবাইল, ল্যাপটপ, আইপ্যাড, কেউ আলোচনা করছে যে নতুন মার্কেটে নতুন আইপ্যাড এসেছে, মার্কেটে নতুন মোবাইল এসেছে, মার্কেটে নতুন অমুক জিনিস এসেছে, এখন কেবল শুনেছে, বাসায় গিয়ে বাবাকে বলছে যে আমার ল্যাপটপ লাগবে, অলরেডি মোবাইল আছে। তো অন্যের কথায় প্রভাবিত হয়ে যাওয়া আর বাসায় প্রেশার ক্রিয়েট করা, কুপ্রবৃত্তির অনুসরণের মধ্যে লেগে যাওয়া। দেখা যায় এর মধ্যে বাবাও কষ্ট পায়, অনেক সময় দিতে যখন পারে না তখন সন্তান কি করে, আবার বাবার সাথে বেয়াদবির মধ্যে লেগে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই যে মানুষের কথার মধ্যে প্রভাবিত হয়ে যাওয়া, তো এটা থেকে বিরত থাকতে হবে। নাম্বার 2, যে নফসের যে কুচক্র আছে সেই কুচক্র সম্পর্কে এলেম না থাকা। তো এলেম না থাকার কারণে অনেকে কুপ্রবৃত্তির অনুসরণের মধ্যে লেগে যায়। যদি আমরা নফসের কুচক্র সম্পর্কে আমরা জানি, আমরা যদি বই অধ্যয়ন করি, আমাদের মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত অনেকগুলো বই আছে, ইহয়াউল উলুম পাঠ করুন, মিনহাজুল আবিদিন পাঠ করুন, মুকাশাফাতুল কুলুব পাঠ করুন। তো এই বইগুলো আছে ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহির। তাছাড়া বাতিনি আমরাজ একটা বই আছে, এই বইটা পড়ুন। তো এই বইগুলোর মধ্যে নফসের কুচক্র থেকে বাঁচার উপায়গুলো দেওয়া আছে এবং নফস কী কী কুচক্র করতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো যদি আমাদের এলেম থাকে তাহলে বাঁচা আমাদের জন্য সুবিধা হবে, আর যখন এলেমই থাকবে না আমরা বাঁচবো কীভাবে? বারবার নফসের ওই কুপ্রবৃত্তির অনুসরণ করতে থাকবো। তো আমাদেরকে নফসের কুচক্র সম্পর্কে জানতে হবে এবং জানার পরে সেটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। কুপ্রবৃত্তির অনুসরণের 3 নম্বর কারণ হচ্ছে যে নেককার ব্যক্তিদের সাহচর্য থেকে দূরে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও।
তো আল্লাহ তাআলা এখানে বলছেন যে আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তো আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন যে সত্যবাদীদের সঙ্গে থাকার জন্য। সত্যবাদী কারা? এই যে নেককার, সালেহিন, আল্লাহর ওলিগণ, ওলামায়ে কেরামগণ, মুফতিয়ানে কেরামগণ, তাদের সহবতে আমাদেরকে থাকতে হবে। তাদের সাহচর্য যদি থাকি তাহলে আমরা এলেম অর্জন করতে পারবো এবং গুনাহ থেকে বাঁচতে সক্ষম হয়ে যাব। আর কুপ্রবৃত্তির অনুসরণের চতুর্থ নাম্বার কারণ হচ্ছে অযথা ব্যয় করা, অনর্থক ব্যয়, অপব্যয় করা। আল্লাহ তাআলা আমাদের কুরআনে কারীমের মধ্যেও আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপব্যয়কারী শয়তানের ভাই। অনেকে প্রয়োজন নেই মোবাইল কিনছে, অলরেডি মোবাইল আছে আবার কিনছে, ল্যাপটপ আছে আবার কিনছে, মানে মার্কেটে নতুন আসছে, নতুন আবার নতুন ভার্সান আসছে, এটা আসছে, প্রয়োজন নেই কিন্তু কিনছে। তো এই যে প্রত্যেকটা জিনিসের মধ্যে এই যে অপব্যয়, তো অপব্যয় থেকে বাঁচতে হবে। আমরা যদি আমাদের এই যে অযথা ব্যয়কে যদি আমরা কন্ট্রোলে রাখি, আর সেই টাকাটা যদি আমরা নেকির কাজে যদি ব্যয় করি, মসজিদ মাদ্রাসা নির্মাণে যদি আমরা ব্যয় করি, মসজিদ মাদ্রাসা নির্মাণে যদি ব্যয় করি, তাহলে হবে কি এই টাকাটা আমাদের আখিরাতের জন্য রাখা হয়ে গেল, এর সওয়াবটুকু মরে যাওয়ার পরেও আমরা পেতে থাকবো। তো অযথা ব্যয় কেন করছি? এই টাকাগুলো আমরা সঞ্চয় করে আমরা একটু মসজিদ বানাই না, আমরা মাদ্রাসা বানাই না, ইনশাআল্লাহ মারা যাওয়ার পরেও এটা সদকায়ে জারিয়া হিসাবে পরিগণিত হবে। কুপ্রবৃত্তির অনুসরণের আর একটা কারণ হচ্ছে যে বেপরোয়া হয়ে যাওয়া। তো অনেক সময় অনেক ব্যক্তির অভ্যাস থাকে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মানে অনেক কিছু ব্যবহার করা যাবে কিন্তু তার শখ থাকে সেটাকে বিনষ্ট করে দেওয়া, আর ওগুলো বিনষ্ট করতে তার খুব ভালো লাগে। তো এই জন্য মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ নিজের মধ্যে অনুভূতি সৃষ্টি করতে হবে যে আমার এই জিনিসটা যে আমি বিনষ্ট করে দিচ্ছি, আমার ফার্নিচারের প্রয়োজন নেই, আমি কি করছি ফার্নিচারকে নষ্ট করে ফেলাই দিলাম, আবার নতুন ফার্নিচার নিয়ে চলে আসলাম। তো এর জন্য আমাদের অন্তরে আখিরাতের ভয় রাখতে হবে যে আমরা জিনিসকে যে নষ্ট করছি। অনেকে বিয়েতে যায়, খাবার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে হবে, কিন্তু দেখা যায় লোভের কারণে খাবারটা এত পরিমাণে নিয়ে নেয়, আবার খেতেও পারে না, লাস্টে ওই খাবারগুলো নষ্ট হয়ে যায়, আবার সে খাবারগুলোকে ফেলে দিতে হয়। তো যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের নিতে হবে, অপব্যয় করা যাবে না, নষ্ট করা যাবে না। কুপ্রবৃত্তির অনুসরণের আরেকটা কারণ হচ্ছে যে বিলাসিতাপূর্ণ জীবন।
মানুষের ব্যবহারযোগ্য জিনিস যেমন ফার্নিচার, গাড়ি, মোবাইল ইত্যাদি হওয়ার পরেও বিনা কারণে পরিবর্তন করার আকাঙ্ক্ষা রাখা। এর চিকিৎসা হচ্ছে বান্দা দিনদার ব্যক্তিদের জীবনই যেন পড়ে, যে সাহাবা কেরামগণ কীভাবে জীবনযাপন করেছেন, অলিয়া কেরামগণ কীভাবে জীবনযাপন করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে জীবনযাপন করেছেন, তাদের যদি আমরা জীবনই পড়ে তাহলে আমরা বুঝতে পারবো তারা যে কীভাবে জীবনযাপন করতেন। আমরা আমির আহলে সুন্নাতকে দেখি বর্তমান যুগে, তিনি আমরা যে অজু করার জন্য যাই, অজু করতে গিয়ে আমরা কতগুলো পানি অপচয় করে ফেলি। নলকা খুলে দিলাম, নলকা খুলে দেওয়ার পরে দেখতেছি পানি গড়িয়ে পড়ছে। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের মধ্যে আপনি দেখেন অথবা ইউটিউবের মধ্যে আছে আমির আহলে সুন্নাতের অজু করার পদ্ধতি দেখবেন, যে তিনি অজু করছেন আর পানির অপচয় থেকে কিভাবে বাঁচার চেষ্টা করছেন। কুলি করার সময় সামান্যটুকু একটু পানি খুললেন, আবার পানি বের হলো, তিনি নিলেন, আবার বন্ধ করে দিলেন। নাকে পানি দিবেন, সামান্যটুকু পানি নিলেন, আবার বন্ধ করে দিলেন। কিন্তু আমরা এরকম করি? দেখা যায় আমরা অজুখানে গেলাম, খুলে দিলাম, আর পানি গড়িয়ে পড়ছে। আবার মাথা মাসে করার সময়ও কিন্তু কী করলাম, নলকাটা বন্ধ করি নেই, আর নলকাটা ওপেন আছে আর পানি পড়ছে আর আমরা মাসে করছি। তো এই যে পানিগুলো পড়ে যাচ্ছে এগুলো অপচয়। মাথা মাসেহ করার সময়ও কী করতে হবে, নলকাটা বন্ধ করে দিতে হবে। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর আল্লাহ তাআলার যদি আমাদের অন্তরে ভয় সৃষ্টি হয়ে যায় না, আমরা সব কিছুতে মানে নষ্ট করা থেকে আমরা বেঁচে যাব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কিয়ামতের দিন মানুষ ক্ষুদ্র পরিমাণও যদি নেক আমল করে থাকে সেটারও হিসাব হবে, আর ক্ষুদ্র পরিমাণ অনুপরিমাণও যদি সে গুনাহ করে থাকে সেটারও হিসাব হবে। তো যখন মানুষ মুত্তাকি হয়ে যাবে, পরহেজগার হয়ে যাবে, সে কারো জিনিস চুরি করবে না, কারো ডাকাতি করবে না, কোনো কিছু ক্ষতি করবে না। একজন সত্যিকারের দেশপ্রেমিক ব্যক্তি সেই যে মুত্তাকি, সে রাস্তায় চলার সময়ও কোনো কিছু নষ্ট করবে না, কারো পাতা গাছের ডাল ভাঙবে না, কারো ফল খাবে না। আচ্ছা, ইত্তেবায়ে শাহওয়াতের আর একটা কারণ হচ্ছে যে অন্যদেরকে নিয়ে চিন্তা ভাবনার মধ্যে লেগে যাওয়া। তাদের গাড়ি আছে আমার নাই কেন, তার বাড়ি আছে আমার বাড়ি নাই কেন, তার বিল্ডিং আছে পাঁচতলা বিল্ডিং আমার নাই কেন, তার এত মার্সিডিজ কার আছে আমার নাই কেন। তো এগুলোর চিন্তার মধ্যে যখন মানুষ লেগে যায় তখন সেও চেষ্টার মধ্যে লেগে যায়, আমাকেও এগুলো অর্জন করতে হবে। আল্লাহ যাকে যে অবস্থায় রেখেছেন ভালো রেখেছেন, আর সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। যারা সব সময় দিনই ব্যাপারে নিজের চেয়ে উপরস্থ ব্যক্তিকে দেখতে হবে, যারা বেশি ইবাদত গুজার, যারা মুত্তাকি পরহেজগার। আর চিন্তা করতে তিনি এত রাকাত নামাজ আদায় করেন নফল, আমি আদায় করি না কেন? তিনি এত কোরআন তিলাওয়াত করেন, আমি করি না কেন? তো তাদের মতো হওয়ার চেষ্টা করা। আর দুনিয়াবি ক্ষেত্রে নিজের চেয়ে ছোট ব্যক্তিদেরকে দেখতে হবে যে আল্লাহ তাআলা আমাকে তো থাকার জন্য একটা বাড়ি তো দিয়েছে, অন্য ব্যক্তি তো ভাড়া করে থাকছে, তার কত পেরেশানি, তার কত কষ্ট। আমি সপ্তাহে এতবার বিরিয়ানি খাই, সাদা ভাত খাচ্ছে, আমি সুন্দর সুন্দর লিবাস পরছি, অমুক তো পরতে পারছে না। তো যখন দুনিয়াবি ক্ষেত্রে আমরা নিম্নস্থ ব্যক্তিকে দেখব, তখন আপনার মাঝে আল্লাহ তাআলা শুকরিয়া আসবে। একবার শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি এক মসজিদে গেলেন, তো তখন শেখ সাদি রহমতুল্লাহ তাআলার কাছে স্যান্ডেল ছিল না, তো তিনি খুব আফসোস করছেন। এই যে আমরা ছোট স্কুলে থাকা অবস্থায় পড়েছি, একদা ছিল না চরণ যুগলের। তো এই যে সারমর্ম আমরা পড়েছিলাম, এটা মূলত শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাহিনী, যে তিনি একবার যাচ্ছেন, পায়ে জুতা নাই, আফসোস করছেন। তো রাস্তার মধ্যে দেখলেন যে এক ফকির বসে আছে, তার দুটা পা নেই। তারপর শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি সাথে সাথে মসজিদে গেলেন আর গিয়ে সাজদার মধ্যে পড়ে গেলেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন, হে আল্লাহ, আমার স্যান্ডেল ছিল না তো আমি আফসোস করছিলাম, ওই লোকটার তো দুটা পা নাই, তুমি তো তাকে আমার চেয়ে ভালো অবস্থায় রেখেছ। তো সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ব্যক্তি আছে সবসময় নাক শুকরি করতে থাকে, যখন মনে করেন যেদিন বেচা কেনা হবে ভালো, তখন কাউকে কিছু বলবে না যে আমার কতটুকু লাভ হয়েছে। আর যদি কাস্টমার যেদিন না আসে, মানুষকে বলে বেড়াবে, আরে ব্যবসা মন্দা যাচ্ছে, ব্যবসা ভালো না, এটা না সেটা না। তো না শুকরিয়া করছেন কেন? যেদিন ভালো উপার্জন করেছিলেন কাউকে বলেছিলেন, তখন তো চুপ ছিলেন। তো আজকে যখন কাস্টমার আসে নাই, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করুন, বসে থাকুন, আল্লাহ তাআলা আবার আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। তো সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া আমরা আদায় করি। মাদানী চ্যানেল দর্শক বৃন্দ, আগামী অনুষ্ঠানে আবার একটা নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।